আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। জন্মদিনের কেকটি দেখে বুঝতে পারছেন আজ কারো না কারো জন্মদিন। হ্যাঁ, আজ জন্মদিন। আজ জন্মদিন হচ্ছে, এই যে ক্রাউন পরানো হচ্ছে, এটা আমাদের সামিয়া। এটা আমাদের সামিয়া হলো আমার বড় ভাইয়ের মেয়ে, তো তার জন্মদিন। তো তাকে সবাই একটু উইশ করে দিবেন ফার্স্টে। অবশ্যই তার আজকে জন্মদিন। তো জন্মদিন তত আয়োজন করা হয়নি, ছোটোখাটোর মধ্যে একটু আয়োজন করা হচ্ছে, কারণ নেক্সট বছর তারা পালন করতে পারবে না, যেহেতু সবাই মাদ্রাসায় ভর্তি হচ্ছে এবছর। তো নেক্সট বছর তো আয়োজন করা যাবে না বা করা হবেও না এমনভাবে। তাই ভাবতাছি একটু ছোট্ট মোটো করে একটা স্মৃতি রেখে দেই। এই পিচ্ছি টাকাটা জানেন, এটা হচ্ছে আমার ছোটো মামার ছোটো মেয়ে। আমার নানু যেহেতু অসুস্থ, তো সবাই একটু মোটামুটি আসছে, এই যে উনিও আসছে, তাই ওনাকে একটু স্মৃতি রেখে দিলাম ভিডিওর মাধ্যমে। এই ভিডিওগুলো আমি করি কারণে যেন নেক্সট বছর গিয়ে দেখতে পারি যে তারা কতটুকু কেমন হয়েছে, চেঞ্জ হয়েছে, তাই শখে শখে ভিডিও করি। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, এক মেয়ে এক ছেলে। তো এই যে আমাদের এটা হচ্ছে সামিয়া, এটা হচ্ছে তাসনিম, এটা হচ্ছে মোহাম্মদ, এটা হচ্ছে আনাস। মানে সবাই উপস্থিতি, মানে একজনের জন্মদিন মানে সবার জন্মদিন, ওনাকে সবার জন্মদিন। তো সেখানে উপস্থিতি ছিল হলো ফুচকা, কেক, মানে এগুলো একটুখানি রাখা হয়েছিল। আর হলো নুডলস, নুডলস তো ফেমাস, এগুলো তো থাকবেই। তো এবার ছোটো মোটো করে একটু আয়োজন করা হয়েছিল। তো সবাই একটু অতটা রাত অনেক বেশি হয়ে গেছে, যেহেতু আমার নানু অসুস্থ, সেখানে বয়ে থাকতে থাকতে মানে একটু টাইম এখান থেকে কীভাবে চলে গেছে বুঝে টের পাই নাই। তো আমরা সবাই যতটুকু আনন্দ করেছি মোটামুটি সবাই উপস্থিতির মধ্যে দিয়ে ভালোই একটু এনজয় করেছি, ভালো লেগেছে। আর যেহেতু বাচ্চারা এখন এবছর মাদ্রাসায় ভর্তি হয়ে যাচ্ছে, এরকম ভিডিও করা ততটা হবে না বা তাদেরও এরকম হবে না, যেহেতু তারা মাদ্রাসা ভর্তি হচ্ছে ওরকমভাবেই তারা যেন মানুষ হয়, এটাই দোয়া করবেন সবাই, যেন ইসলামিক দৃষ্টিতে বা হলো মানে নিজে আমার ভয় লাগে যে আজকালকার বাচ্চারাও মানে মানুষ করানো খুব টাফ। আমি দেখেছি অনেকের বাচ্চা অনেকভাবে নষ্ট হয়ে গেছে, ভালো ফ্যামিলির ভালো বাচ্চাগুলোই নষ্ট হয়ে গেছে, মানে বাপ মার কথাটা একদমই শুনতে চায় না। তো এই কারণে ভাবতাছি দুইটা ছেলেকেও মাদ্রাসায় ভর্তি করাই দিব। সবাই তাদের দোয়া করবেন আনাস মোহাম্মদের জন্য। আর এখানে সবাই মাদ্রাসায় ভর্তি হয়ে যাবে, সবাই মাদ্রাসায়, এখানের মধ্যে কেউ কেউ পড়ে অবশ্য। তো তাদের সবাইকে মাদ্রাসায় দিচ্ছি। আর এইটাই মানে বেস্ট জায়গা খুঁজে নিচ্ছি যে এটা আল্লাহ জানে এটা যেন কবুল করে নেয় যেন অবশ্যই। কারণ হলো যে বর্তমান যুগে অনেক অনেক অনেকভাবে বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ভয়ের থেকে নিজেদের একটুখানি রক্ষা করার জন্য, মানে কারণ বাচ্চারা এখনকার আপডেট, ঘরের মধ্যে মোবাইল, ওইখানে মোবাইল, সেইখানে মোবাইল, ওর হাতে মোবাইল, ওর হাতে মোবাইল, তো একটা না একটা তাদের চোখে পড়ে যায়, একভাবে না একভাবে তাদের নষ্ট হয়েই যায় কীভাবে যেন বাচ্চারা। তো তাই ভাবতাছি যে মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, আমরা নিজেরও একটুখানি নিজেদেরও কিছু চেঞ্জ করতে পারবো তাদের সাথে সাথে। তো দেখি আল্লাহ কি করে না করে, সবাই দোয়া করবেন, সবাই দোয়ার মধ্যে রাখবেন আমাদের, যেন আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত নেক রিজিক আল্লাহ আমাদের রাখে। এছাড়া আর কিছুই না, যেমনি আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে চাওয়া একটাই, যেন নামাজি বান্দা, আর হলো আমাদের এটা ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, এটাই আমি দোয়া করি সবসময়ের জন্য। তো সবাই দোয়া করবেন। এই যে কেক কাটা হয়ে যাচ্ছে সামিয়ার, সামিয়া তো খুবই এক্সাইটেড, তো সে একটু মুড অফ, তো মুড অফ হইলো বাবা নাই, আর তো আরেকজনের কথা নাই বললাম, তো তার একটু মুড ভালো থেকেও থাকে না সবসময়ের জন্য। তো বাপ মা যার নাই তার আর কে আছে বোঝে নেই তো পৃথিবীতে। বাবা আছে, তার বাবা হয়েছে গাজীপুর থাকে আমার ভাই। তো সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের দুই ভাই বোনের জন্য। আমরা ওদের অনেক দোয়া, আমি দোয়া করি সব সময় আমার এই সামিয়ার জন্য, আল্লাহ যেন তাদের ভালো রাখে, সব সময় সুখে রাখে। আল্লাহ যেন, আমাদের সময়টা তো চলেই গেছে, আল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাদের উপরও কোনো ছায়া না, কোনো বরকতের ছায়া যেন রাখে, এই দুই করে সব সময় তাদের দুই ভাই বোনের জন্য, যে আল্লাহ তাদের ভালো রাখুক সব সময়, এটুকুই দোয়া করি। তো এই যে ফুচকা খাইতে, মানে এটা হচ্ছে নুডলস খেতে বসে পড়েছি সবাই, এটা হচ্ছে জুনায়েদ। তা আমরা সবাই, এটা হচ্ছে একটা গিফট এনেছে আমার ছোট মামা, তার জন্য। আমরা তো গিফট আনি নাই, ভাবতেছি পরে হিজাব গিফট করবো, যেহেতু মাদ্রাসায় পড়তে হবে। তো এটা হচ্ছে একটা গিফট দিয়েছে আমার ছোট মামা তাকে, সামিয়াকে। তো সেটা একটু আনবক্সিং করে দেখাচ্ছি। তো এরকম গিফট এবার খুঁজছি পাইনি, তো আমার গিফটটা দেখে ভালোই লেগেছে, অনেক সুন্দর লেগেছে, বেশ ভালো লাগছে, সত্যিই ভালো লেগেছে। তো ভাবছি নেক্সট টাইম আমি, আমার বোন আরেকজন আছে, তারা দুজনে মিলে তাকে হিজাব বা কিছু, যেহেতু মাদ্রাসায় পড়তে হবে, ওরকম কিছু গিফট করব। তো দেখুন গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা ছোট্ট মোটো একটি গিফট, কিন্তু খুবই সুন্দর। আমি দেখুন এই যে আমার মামা মানে সামিয়ার ভাইয়া তাদের গিফট করেছে, দেখুন কি সুন্দর গিফটটা, তাই না? খুব সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে, তাই দেখিয়ে দিলাম আপনাদের। এ দেখুন গিফটটা দারুণ না? তো সবাইকে তারা টাটা জানাচ্ছে, বাই বাই জানাচ্ছে। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও ভালো থাকি। আল্লাহ হাফেজ।